আসসালামু আলাইকুম। আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কোলেস্টেরলের উপরে কয়েকটা ভিডিও দিয়েছি এবং খুব ভালো লেগেছে আপনাদের রেসপন্স দেখে। আপনারা অনেকেই ভিডিওগুলো দেখেছেন এবং সেখানে অনেকে COMMENT করেছেন, অনেকে অ্যাপ্রিসিয়েট করেছেন। তো এটা আমার জন্য ইন্সপায়ারিং। আজকে আমি মূলত আমার নিজের যেই কোলেস্টেরল প্রবলেম বলেন বা কোলেস্টেরল জার্নি বলেন, সেটাই আমি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি এখান থেকে আপনারা হয়তো কিছুটা ইনপুট নিতে পারবেন যে কিভাবে আমরা কোলেস্টেরল প্রবলেমটা হ্যান্ডেল করতে পারি ইন the long run, এটা থেকে কিভাবে আমরা দূরে থাকতে পারি। আমি আগেই এখানে বলে নিচ্ছি, আমি ডাক্তারের ইনফরমেশন বলেন বা আমার একেবারেই পার্সোনাল যে ইনফরমেশন সেগুলো হয়তো আমি ডিসক্লোজ করব না। তবে মূলত যেই বিষয়গুলো আমি এখানে শেয়ার করার চেষ্টা করব সেটা হচ্ছে আমার প্রবলেমটা কেমন ছিল এবং কোন অবস্থা থেকে আমি কোন অবস্থায় ফিরে এসেছি। এটা থেকে হয়তো আপনারা একটা ধারণা পাবেন। স্বাভাবিকভাবেই অ্যাজ এ yoga teacher আমি আমার যেই প্রবলেমটা সেটা যখন শেয়ার করব, সেটা নিয়ে অনেকেরই প্রশ্ন আসতে পারে যে এই প্রবলেম আপনি ফেস করছেন, আপনি yoga teacher, yoga করাচ্ছেন, তাহলে আমাদের অবস্থাটা কী? আসলে বিষয়টা এরকম না যে আমি yoga করি বলে আমার কোনো প্রবলেম হতে পারে না বা হবে না। আর আমি একটা ভিডিওতে সম্ভবত বলেছি যে কোলেস্টেরলের প্রবলেম আসলে রাতারাতি তৈরি হওয়ার বিষয় না। এটা দীর্ঘদিন ধরে আপনি যখন একটা লাইফস্টাইল লিড করতে থাকবেন, আপনার এই প্রবলেমগুলো জমতে থাকে। তো আমি 2013 সাল থেকে হয়তো yoga র সঙ্গে জড়িত। এর মাঝখানে মাঝে মাঝে অল্প স্বল্প yoga করেছি, খুব বেশি রেগুলার ছিলাম না, but for the last 5 years আমি খুব ভালোভাবে yoga র সঙ্গে ইনভলভ আছি। কিন্তু আমার এই প্রবলেমটা তো আর গত 5 বছর ধরে হয়নি। আমার এই প্রবলেমের সূত্রপাত হয়েছে নিশ্চয়ই অনেক আগে থেকে। হতে পারে সেটা আমার স্কুল লাইফ থেকে শুরু করে কলেজ লাইফ, ভার্সিটি লাইফ, তখনকার যেই আমার ইরেগুলারিটিস বলেন বা যেই জিনিসগুলো হয়েছে সেগুলোর একটা ইফেক্ট হিসেবে বা সেগুলোর একটা আউটপুট হিসেবে আমার আজকের এই কোলেস্টেরলের প্রবলেমটা আমার সামনে বেরিয়ে আসছে। তো সেখান থেকে তো আমাকে এখন রিভার্স করার চেষ্টা করতে হবে। তো এই বিষয়গুলো আমি আসলে শেয়ার করার উদ্দেশ্য এটাই যে আপনি আপনার প্রবলেম থেকে বেরিয়ে আসার রাস্তা যদি খোঁজেন তাহলে পাবেন। আমি বা আমার মতো যারা আছে তারা হয়তো বা আপনাকে সেই রাস্তা খুঁজতে হেল্প করবে, বাট সেখানে হাঁটার দায়িত্বটা কিন্তু আপনার। তো বিষয়টা শুরু হয় হচ্ছে এই বছর এপ্রিল মাসে। এপ্রিল মাসে আমি কিছু ইস্যুস ছিল আমার। আমার মনে হয়েছে যে আসলে আমি সেই বিষয়গুলো নিয়ে ডাক্তারের সাথে কথা বললে ভালো হয়। তো সেই জন্যই ডাক্তারের সাথে কথা বলতে যাই এবং তখন ডাক্তার আমাকে বেশ কিছু টেস্ট করতে দেন, ভিটামিন ডি, কিডনি, এবং এর সাথে আমি নিজেই তাকে বলেছিলাম যে স্যার একটু কোলেস্টেরলটা আমাকে চেক করে দেখেন যে এটাতে আসলে কী অবস্থায় আছে। তো উনি নিজেও আমাকে বলছেন যে হ্যাঁ, এটা দেখতে পারলে ভালো হয়, কারণ এখন আপনি যে এজে আছেন তাতে আপনার যে প্রবলেমগুলো আপনি বলছেন সেগুলোর সঙ্গে কোলেস্টেরলের একটা সম্পর্ক থাকতে পারে। তো উনি আমাকে বেশ কিছু টেস্ট দিলেন। তো আমি সেই টেস্টগুলো করার পর টেস্টের রেজাল্ট নিয়ে ওনার সঙ্গে দেখা করি। তো ডাক্তার এই টেস্ট রেজাল্টগুলো দেখে আমাকে বললেন যে আপনার এখন ওষুধ শুরু করতে হবে। আমি স্বাভাবিকভাবেই ওষুধের ব্যাপারটা নিয়ে কিছুটা পড়াশোনা ছিল, আমি তো ডাক্তার না, বাট আমার পরিচিত বন্ধুবান্ধব, কলিগ বা আত্মীয় স্বজনের মধ্যে যারাই কোলেস্টেরলের ওষুধ খান তাদের কাছ থেকে শুনে আমার যেটা মাথায় ছিল যে এটার ওষুধ একবার শুরু করলে, অনেকে আমাকে বলেছেনও যে কোলেস্টেরলের ওষুধ একবার শুরু করলে এটা আসলে একটা নির্ভরতা চলে আসে, এই নির্ভরতা থেকে বের হওয়াটা খুব ডিফিকাল্ট। সো বিভিন্ন সময় তাদের ডাক্তাররা অনেক সময় বলেছেন যে আপনি ওষুধ না খেয়ে লাইফস্টাইল চেঞ্জ করে কোলেস্টেরলের প্রবলেমটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন। বাট এটা অনেকের পক্ষেই, মানে ম্যাক্সিমাম মানুষই এটা করতে পারেন নাই, যার ফলে দেখা যায় যে ডাক্তারকে বাধ্য হয়ে ওষুধ দিতে হয়েছে। তো স্বাভাবিকভাবেই ডাক্তার আমাকে বলেছেন যে আপনাকে ওষুধ খেতে হবে, একটা ওষুধ দিয়েছেন এবং এর সাথে আমাকে কিছু গাইডলাইন, যেগুলো আমি করতে পারবো বা পারবো না, এরকম একটা গাইডলাইন দিয়েছেন। আমি সেটাও ইন ডিটেলস এখানে বলছি না, কারণ এটা বললে দেখা যাবে যে হয়তো আপনার জন্য গাইডলাইনটা অন্যরকম হতে পারে, সেটা না করে আপনি হয়তো আমারটা ফলো করবেন যেটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে না। সেজন্য আমি একেবারে এক্স্যাক্টলি সেটা বলবো না, আমি জাস্ট একটা গ্রস একটা ধারণা দেবো। যেমন মাছ, মাংস, দুধ, ডিম, এই খাবারগুলোতে আমাকে কিছুটা লিমিট করতে বলেছেন এবং কিছুটা আমাকে কমিয়ে নিয়ে আসতে বলেছেন। কিছু জিনিস একেবারেই বন্ধ করে দিতে বলেছেন যে আপনি এখন থেকে এগুলো at least for the time being আপনি এগুলো বন্ধ রাখেন। আর এর সাথে শাকসবজি, ফলমূল এগুলো বেশি বেশি করে খেতে বলেছেন। আর এর সঙ্গে আমাকে exercise, যেহেতু ডাক্তার আমাকে জানেন যে আমি yoga করি এবং yoga করাই, তো উনি এই জিনিসটাকে খুব অ্যাপ্রিসিয়েট করলেন এবং উনি বলেছেন যে আপনার জন্য তাহলে আশা করছি এই প্রবলেম থেকে কামব্যাক করার বিষয়টা খুব বেশি সময় সাপেক্ষ হবে না। এবং উনি, আমার ধারণা ছিল না যে মানে উনি yoga র বিষয়টা এতটা ভালোভাবে জানেন। তো উনি বলেছেন যে না, আমার কথা শুনে মনে হয়েছে যে উনি বেশ ভালোভাবেই জানেন এবং উনি আমাকে exercise এর ব্যাপারে খুব বেশি কিছু আর বলেননি যে কি করবেন কি করবেন না ইত্যাদি ইত্যাদি। ওজনের ব্যাপারে উনি খুব মানে একটু ইন্টারেস্টিংলি বলেছেন যে আপনার ওজন বরং হয়তো একটু বাড়াতে পারলে ভালো। এনিওয়ে, তো 4 মাস আমাকে সময় দিয়েছেন। তো এই 4 মাসের মধ্যে আমি একটু কনফিউশনে ছিলাম যে ওষুধ শুরু করব নাকি করব না। ডাক্তার তো আমাকে ওষুধ লিখে দিয়েছেন। তো বাসায় স্বাভাবিকভাবেই একটু কনফিউশন ছিল। বাসায় বলছিল যে না, ওষুধ শুরু করো। আমিও কয়েকজনের সাথে কথা বললাম, তারাও বললেন যে ওষুধ শুরু করেন আপনি, পরে ডাক্তার হয়তো চেঞ্জ করে দিতে পারে বা বন্ধ করে দিতে পারে।
আবার কয়েকজন যেহেতু বলছেন যে ডাক্তাররা ওষুধ সচরাচর বন্ধ করে না, মানে এরকম একটা ভয়ও ছিল যে এটা খুব রেয়ার। তো আমার খুব দোদুল্যমানতার মধ্যে ছিলাম যে কি করব আমি। এরকম 3-4 দিন যায়, আমি ওষুধ কিনি নাই। এরপর আমি গিয়ে একবার একটা ডিসিশন নিলাম যে না ঠিক আছে, আমি 4 মাস সময় আমার হাতে আছে, আমি এই 4 এখন আজকে যেই, তখন ছিল মে মাস, মে মাসে যদি আমি ডাক্তারের কাছে না যেতাম, যদি আমি 4 মাস পরে যেতাম বা 6 মাস পরে যেতাম, তখন গিয়ে হয়তো ডাক্তার আমাকে হয়তো আরেকটু বেশি ডোজের ওষুধটা দিতেন। তো ধরে নেই যে 4 মাস আমি ডাক্তারের কাছে যাইনি। আমি আসলে এই রিস্কটা আমার নিজেকে নিতে হয়েছে। আমি বলবো না যে আপনি এই রিস্ক নেন আমার কথা শুনে, সেজন্য আমি পার্সোনাল ইনফরমেশনগুলো শেয়ার করছি না। তো আমি ওষুধ খাই নাই, একেবারেই না, আমি ওষুধ কিনিই নাই, যদিও এটা হয়তো অনেকে পছন্দ করে নাই আমার পরিচিত ঘরের মানুষজন। তো আমি ওষুধ কিনি নাই, ওষুধ না কিনে আমি এই 4 মাস ডাক্তারের যে পরামর্শগুলো ছিল খাবার দাবার রিলেটেড, সেই পরামর্শের সাথে আরও আমার নিজের ব্যক্তিগত যে স্টাডি করে আমি যেটা দেখেছি সেই জিনিসগুলো আমি মানা শুরু করি এবং আমি খুব সিনসিয়ারলি মানার চেষ্টা করি। এর মধ্যে কিছু জিনিস আমি করি যেটা আমি বললে অসুবিধা নেই, যেমন হাঁটা। হাঁটার বিষয়টা আমি একেবারে বলতে পারেন যে এটা নিজেকে এক ধরনের বাধ্য করে ফেলা। আমি yoga যেমন এভরিডে করি, এই হাঁটার বিষয়টাও আমি সেই রুটিনের মধ্যে নিয়ে আসছি, নিয়ে এসেছিলাম তখন, এবং আলহামদুলিল্লাহ এটা মানে ধরে রাখতে হয়েছে বা ধরে রাখি এখন, মানে বাধ্য হয়ে না, এটা এখন অভ্যাসের অংশ হয়ে গেছে। আরেকটা হচ্ছে যে খাবারের যে বিষয়টা, খাবার আমি এমনিতেই একটু রেস্ট্রিকশন নিয়ে খাওয়ার চেষ্টা করি। তার সাথে সাথে আমি আরও কিছু ভালো অভ্যাস অ্যাড করার চেষ্টা করি এবং খারাপ অভ্যাস যেগুলো ছিল সেগুলো বাদ দেওয়ার চেষ্টা করি। যেমন মাংস খাওয়ার ব্যাপারে বা ভাজা পরি যেগুলো আছে সেগুলো অনেক সময় দেখা গেল যে বন্ধুবান্ধব মিলে খাচ্ছে, আমি হয়তো তালে তালে খেয়ে ফেলছি, সেটা এখন আরও অনেক বেশি রেস্ট্রিকশনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছি এবং সেটা এখন মেনটেন করার চেষ্টা করি। আমি একেবারেই বলছি না যে আমি কখনোই বাইরের বা ঘরের চিকেন ফ্রাই খাই না বা মাংস খাই না ইত্যাদি ইত্যাদি, এগুলো আমি কখনো করি না। আমি অতিরঞ্জিত কোনো কিছু করাটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না এবং আমি মনে করি যে না, এখানে খুব বেশি জোরাজুরি করার কিছু নেই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার জন্য যেটা আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় আমি সেটা সিনসিয়ারলি করার চেষ্টা করি। তো এটা করার পর আমি 4 মাস পর আবার টেস্ট করলাম। টেস্ট করার পরে আমি ডাক্তারের কাছে যখন গেলাম রিপোর্টটা নিয়ে, তিনি রিপোর্ট দেখে আমাকে বললেন যে খুবই ইমপ্রেসিভ এবং তার কথা অনুসারে আমি সম্ভবত মানে উনি এতটা আশা করেন নাই, তখন উনি আমাকে প্রেসক্রিপশন আরেকটা দিলেন। আমি প্রেসক্রিপশনের লেখাটা দেখে আমি খুব মানে সারপ্রাইজড হলাম যে কোনো ডাক্তার যে লিখিত দিতে পারে যে ওষুধ বন্ধ, এটা আমার বিশ্বাস এর আগ পর্যন্ত হয় নাই। তো উনি আমাকে একেবারে স্পেসিফিক্যালি লিখে দিলেন যে no antilipid drug needed at present. এবং এটা আমার জন্য মানে আমি জানি না, একটা সময় যখন ছোটোবেলা আমরা রেজাল্ট কার্ড হাতে পেতাম তখন যে এরকম ভালো লাগতো ভালো রেজাল্ট করলে, আমার কাছে অনেকটা ওরকমই লাগছে আর কি, যে মানে খুব ভালো লাগছে। আমি সেখান থেকে আমি আমার ওয়াইফকে ফোন দিই, ফোন করার পরে মানে আমার ফিলিংটা শেয়ার করি, সেও খুব খুশি এবং তার একটু ভয় ছিল যে আসলে আমি এতটা কম খাবার খাওয়া বা এরকমভাবে exercise করা, এরকমভাবে yoga মেনটেন করা, এটা সে একটু কনসার্ন ছিল যে আমি আসলে বেশি দুর্বল হয়ে পড়ি কিনা। তো আলহামদুলিল্লাহ আমি দুর্বল হই নাই, প্লাস আমার কোলেস্টেরলের ওষুধ শুরু করার প্রয়োজন হয় নাই। ডাক্তারকে যদিও আমি বলি নাই, এখানে আসলে বলার কিছু নাই, ডাক্তার আমাকে বলেছে আমি সেটা খাই নাই, that's it. এখানে ওরকম বাহাদুরের কোনো বিষয় না যে ডাক্তারের কথা আমি শুনি না শুনি, এরকম এসব ফালতু কথা। আমি নিজের মতো করে একটা রিস্ক নিয়েছি। আমি বলবো না যে আপনি সে রিস্ক নেন, আপনি আপনার ডাক্তারের পরামর্শ অনুসারে আপনার বর্তমান যা কন্ডিশন সেই কন্ডিশন অনুসারে আপনি কাজ করেন। রিস্কটা নিলে আপনাকে নিতে হবে, that's true, but আপনি আমার কথায়, আমার অবস্থা বুঝে, আমার লাইফস্টাইল দেখে আপনি আপনার নিজের লাইফস্টাইল চেঞ্জ করেন বা সেটাকে মডিফাই করেন, এই সাজেশন আমি কখনো দিব না। কারণ আমার কন্ডিশন আপনার কন্ডিশনের সঙ্গে ম্যাচ করবে না, আমার ডেইলি অ্যাক্টিভিটিস আপনার ডেইলি অ্যাক্টিভিটিসের সঙ্গে মিলবে না, আমার খাদ্যাভ্যাস আপনার খাদ্যাভ্যাসের সঙ্গে মিলবে না। তো স্বাভাবিকভাবেই আপনি সেরকম কোনো কিছু আমি কখনো সাজেস্ট করি না। ইনফ্যাক্ট আমি মনে করি যে লাইফস্টাইল চেঞ্জ করার নামে অনেক ধরনের প্র্যাকটিস আমাদের দেশেও আছে, দেশের বাইরেও আছে, অনেক কিছুই আমি দেখি, জানি, কিন্তু এগুলো নিয়ে সব কিছু কথা বলতে গেলে অনেক সমালোচনার সম্ভাবনা আছে, সেগুলো আমি যাচ্ছি না এখন। আমি শুধু আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আপনার লাইফস্টাইল চেঞ্জ করার জন্য আপনাকে এখন থেকে চেষ্টা করতে হবে। আপনার বয়স যদি এখন 30 বা 35 হয়, তাহলে এখন থেকে যদি আপনি একটু সচেতন হন, একটু চেষ্টা করেন, তাহলে 40, 45 এই বয়সে এসে বা 50, 55-এর পরে বা 60-র ওই সময় গেলে আপনি যেই কন্ডিশনগুলো নর্মালি মানুষ ফেস করে সেই কন্ডিশনগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, অথবা আপনার যে প্রবলেমগুলো সেগুলোকে আপনি নিজে ম্যানেজ করে চলতে পারবেন। মেডিসিনের উপর আপনার নির্ভরশীলতা কমবে। আমি মেডিসিনের একেবারে বিপক্ষে না, ঢালাওভাবে আমি বলি না কখনোই যে মেডিসিন নেবেন না, ডাক্তারের কাছে যাবেন না। এটা এক ধরনের মূর্খতা বলতে পারেন বা অজ্ঞতা। অনেকেই বলে যে আধুনিক মেডিকেল সায়েন্স মানুষকে ওষুধ নির্ভর করে ফেলে, অথবা মডার্ন যে ডাক্তার আছে, ডাক্তাররা যেহেতু মেডিসিন নির্ভর তাদের ট্রিটমেন্ট, সেগুলোর অনেক ধরনের সমালোচনা আছে, এগুলো সবই আমরা জানি। কিন্তু আমার নিজের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা, শুধু এই ডাক্তার না, আমি এরকম অনেক ডাক্তার পেয়েছি যারা নিজেরা ওষুধ খাওয়ার জন্য এনকারেজ করেন না। ইনফ্যাক্ট বহু ডাক্তার আছে, আমি কিছুদিন আগে আরও কয়েকজন ডাক্তারের সাথে আমি কথা বলেছি, তারা মানুষকে ওষুধ নির্ভর রাখতে চান না। এটা দায়িত্বটা আপনার। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আপনি অ্যাজ এ পেশেন্ট আপনি ওষুধ খাচ্ছেন, প্রবলেম থেকে হয়তো একটু সরে আসছেন বা একটু ম্যানেজ হয়েছে, এরপর আপনি আপনার সেই আগের যে লাইফস্টাইল, যেই লাইফস্টাইলের কারণে আপনার প্রবলেমটা শুরু হয়েছে বা বেড়েছে, আপনি সেই লাইফস্টাইলে আবার ফিরে যাচ্ছেন। যার ফলে ডাক্তারের কাছে যখন আবার যাচ্ছেন, আপনাকে ওষুধ দিতেই হচ্ছে। প্রবলেমটা ডাক্তার শুরু করে নাই, আপনি শুরু করেছেন। কারণ আপনি যদি আপনার লাইফস্টাইল চেঞ্জ করে প্রবলেমগুলোকে কমিয়ে রাখতে পারেন, ডাক্তারের ওষুধ লেখার প্রয়োজন নাই। কিছু ডাক্তার ওষুধ একটার পর একটা লিখতে থাকে, এটা আমি অস্বীকার করি না, কিন্তু এরকম বহু ডাক্তার আছে যারা আপনাকে ওষুধ থেকে ফিরিয়ে আনতে চায়, এবং অনেক অনেক ভালো ডাক্তার আছে যারা আপনাকে ওষুধ কম দিয়ে লাইফস্টাইল চেঞ্জ করে আপনার প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার রাস্তা দেখায় তারা। কিন্তু সেই রাস্তায় চলার দায়িত্বটা কিন্তু আপনার। ডাক্তার তো 24/7 আপনার সাথে থাকবে না, আপনাকে নিজের motivation টা তৈরি করতে হবে এবং সেই অনুসারে কাজ করতে হবে। তো যাই হোক, আশা করি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা যতটুকু সম্ভব হয়েছে আমি শেয়ার করেছি। যদি কারোর জন্য ইন্সপায়ারিং হয়ে থাকে তাহলে ভালো লাগবে। ইনশাআল্লাহ সামনের দিকে আবার কোনো না কোনো ভিডিও নিয়ে আবার আসবো, কথা হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।